বিটকয়েনের লিকুইডেশন হিটম্যাপে চব্বিশ ঘন্টার চার্টে দেখতে পাচ্ছেন মার্কেটে তেমন কোনো ভলিউমই নেই, অর্থাৎ মার্কেট রিটেলার্স ট্রেডারদেরকে এত পরিমাণে লিকুইড করেছে যেখানে এখন ট্রেডার্সরা মার্কেটে ট্রেড ওপেন করতেই ভয় পাচ্ছে। এবং আমরা যদি এখান থেকে উইকলি চার্টে আসি, আপনি কিন্তু ঠিক সেম একটা সিনারিও দেখতে পারবেন। সো উইকলি চার্টও দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু তেমন মেজর লিকুইডেশন আমাদের চোখেই পড়তেছে না, এবং এটার একটাই রিজন, আমরা এরকম মার্কেট কিন্তু আমরা রিসেন্টলি কখনোই দেখি নাই। অর্থাৎ মার্কেট এত পরিমাণে ম্যানিপুলেশন করেছে এবং এত পরিমাণে রিটেলার্স ট্রেডারকে রিকুইড করেছে যেটা আসলেই অনেক রেয়ার একটা বিষয়। সো আলটিমেটলি সামনে কিন্তু ক্রিসমাস আসতে যাচ্ছে এবং সামনে কিন্তু নিউ ইয়ার আসতে যাচ্ছে, যার কারণে এমনি মার্কেটে ভলিউম থাকবে এবং অনেকে এক্সপেকটেশন করতেছেন সামনে দুই মাস মার্কেট কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডের ভিতরে থাকবে। সো আলটিমেটলি আসলে মার্কেটে কি হতে যাচ্ছে এবং মার্কেটে আমরা কি পুল ব্যাক দেখতে পারবো কিনা এবং আমাদের যে বুলারের জন্য আমরা ওয়েট করতেছি এটা কি আসলেই আসবে কিনা, এই প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করবো, যাতে করে আপনার মার্কেট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকে। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, আরখাম ইন্টেলিজেন্স আমরা দেখতে পাচ্ছি মাইকেল সেলরের মাইক্রো স্ট্র্যাটেজি ওয়ালেট থেকে প্রচুর পরিমাণে বিটকয়েন কিন্তু ট্রান্সফার করা হচ্ছিল, অর্থাৎ যে পরিমাণে বিটকয়েন এখানে বাই করা হচ্ছিল তার থেকে বেশি কিন্তু বিটকয়েন এখান থেকে ট্রান্সফার করা হচ্ছিল। বাট রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি মাইকেল সেলরের মাইক্রো স্ট্র্যাটেজি কিন্তু আবারও বড় অ্যামাউন্টে বিটকয়েন কিন্তু বাই করেছে। এবং এখান থেকে যদি আমরা আরেকটা ফান্ডামেন্টাল নিউজ দেখি, সেটা হচ্ছে ব্যাংক অফ আমেরিকা বলতেছে ইউএস ব্যাংকগুলো কিন্তু কিছু বছরের ভিতরে অন চেইন ট্রানজাকশনের ভিতরে চলে আসবে। অর্থাৎ ক্রিপ্টো মার্কেটে আমরা যেরকম অন চেইন ট্রানজাকশন করি, ইউএস ব্যাংকগুলো কিন্তু এরকম ট্রানজাকশন করবে ইন ফিউচার বা কিছু বছরের ভিতরে। সো এই নিউজটা অবশ্যই আমাদের ক্রিপ্টো মার্কেটের জন্য একটা পজিটিভ নিউজ, অর্থাৎ এটা কিন্তু কোনো ছোটখাটো বিষয় না, কারণ ইউএস এর মতো এত বড় সুপার পাওয়ার দেশ যখন ক্রিপ্টোকে এইভাবে অ্যাডপ্ট করতেছে, এটা আমাদের জন্য কিন্তু অবশ্যই একটা বুলিশ নিউজ। এছাড়াও আমরা যদি দেখি রিসেন্টলি কিন্তু মার্কেটে রেট কাট হয়েছে, যেটা কিন্তু আমরা কন্টিনিউয়াসলি দেখতেছি মার্কেটে টানা কিন্তু রেট কাট হয়েছে এবং এই লাস্টলি ডিসেম্বর মাসে কিন্তু অলমোস্ট প্রায় পঁচিশ বিপিএস রেট কাট হয়েছে। বাট এত কিছু হওয়ার পরও সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে মার্কেটে আমরা তেমন কোনো পাম্পই দেখতে পাই নাই এবং মার্কেটে একটা হিস্টোরি ব্রেক হয়েছে, যেটা হচ্ছে মার্কেট কন্টিনিউয়াসলি এক্সট্রিমলি ফেয়ারের ভিতরেই আছে। অর্থাৎ আমরা এরকম এক্সট্রিমলি ফেয়ার খুব রেয়ারলি মার্কেটে দেখতে পাই, বাট রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি মার্কেটে এত এত পরিমাণে পজিটিভ ফান্ডামেন্টাল নিউজ, তারপরও কোনোভাবেই মার্কেটে পাম্প আসতেছে না। এবং এটার জাস্ট একটাই রিজন, আমরা মার্কেটে বারবার ফোমোতে পড়ি এবং ফোমোতে পড়ে বারবার আমরা মার্কেটের ট্র্যাপে শিকার হই। এবং আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, মার্কেটে কোনো শুধুমাত্র একটা ফান্ডামেন্টাল নিউজের উপর ডিপেন্ড করে মার্কেটে আপনি ট্রেড প্ল্যান করতে পারবেন না। আমি নিজেই নয় তারিখে যখন এফএমসি মিটিং এ রেট কাট হওয়ার আগে প্রচুর পরিমাণে পেয়েছি যে ভাই কোন টোকেন বাই করব।
সো এটাই হচ্ছে ফোমো। আপনি মার্কেটের রিয়েল সেন্টিমেন্টই বুঝতেছেন না যে মার্কেট এখন কোন দিকে মুভমেন্ট করতেছে বা মার্কেট কি এখন ম্যানিপুলেশন করতেছে কিনা। সো এই জন্যই আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সবচাইতে বেশি লস করে থাকি। এবং এই জন্য আপনি যদি এখান থেকে আমাদের টেম্পারেচার লক্ষ্য করেন, এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠিক নয় ডিসেম্বর একটা আপডেট দিয়েছি, যেখানে কিন্তু আমি ক্লিয়ারলি বলেছি বিটকয়েন যতক্ষণ পর্যন্ত না পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার কেতে ডেলি ক্লোজিং করতেছে এবং ওইখানে সাইডওয়েজ মুভমেন্ট দিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত না আমরা মার্কেটে এক্সট্রিমলি ফেয়ারই দেখার সম্ভাবনা অনেক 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 বেশি। এবং এরপরে মার্কেটে রেট কাট হয়েছে এবং রেট কাট হওয়ার পরপরই কিন্তু আমি মার্কেটে একটা আপডেট দিয়েছি যে রাইট now bitcoin কিন্তু ইন রিজেকশন জোন, অর্থাৎ বিটকয়েন তখন তিরানব্বই হাজার থেকে তিরানব্বই হাজার পাঁচশো ডলারে ছিল। এবং আমি তখন ক্লিয়ারলি বলেছি বিটকয়েন যদি পঁচানব্বই হাজার থেকে ছিয়ানব্বই হাজার ডলারের উপরে সাইডওয়েজ মুভমেন্ট দেয়, তারপরে কিন্তু আমরা বিটকয়েনকে প্রায় আটানব্বই থেকে এক লাখের জোনে দেখতে পারবো। এবং রাইট now তখন আমি বলে দিয়েছি সাতাশি থেকে ছিয়াশি হাজার ডলার লেভেল কিন্তু তখন ওপেন ছিল এবং এটা কিন্তু আমি ক্লিয়ারলি তখন বলে দিয়েছিলাম। এবং আপনি যদি এখন চার্টে চলে আসেন এবং চার্টে কিন্তু আপনি ক্লিয়ারলি দেখতে পেয়েছেন রেট কাট হওয়ার পর কিন্তু মার্কেটে একটা ভালো লেভেলের মুভমেন্ট আমরা দেখতে পেয়েছিলাম, অর্থাৎ ইনস্ট্যান্টলি মার্কেট কিন্তু ভোলাটাইল ছিল এবং মার্কেট কিন্তু এখান থেকে প্রায় চুরানব্বই হাজার পাঁচশো কিংবা ছয়শো সামথিং ডলার পর্যন্ত টাচ করেছে এবং টাচ করার পরে কিন্তু বিটকয়েন আবারও সেই নিচের দিকে নেমে আসছে, অর্থাৎ প্রায় একানব্বই হাজার ডলার টাচ করেছে। তারপরে কিন্তু বিটকয়েন আবারও সেই চুরানব্বই হাজার ডলার পর্যন্ত টাচ করেছে, অর্থাৎ মার্কেটে কিন্তু একটা ফোমো ক্রিয়েট করেছে এবং অনেকে কিন্তু এই ফোমোতে বা এই ট্র্যাপে কিন্তু পা দিয়েছে এবং মার্কেটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিকুইড হয়েছে অথবা মার্কেটে স্ট্যাক হয়েছে। এবং দেখতে পাচ্ছেন রাইট now কিন্তু বিটকয়েন প্রায় পঁচাশি হাজার সাতশো ডলার আশেপাশে আছে। সো বুঝতে পারছেন মার্কেটে কিন্তু আপনি রিয়েল সেন্টিমেন্ট বুঝে ট্রেড করলে কিন্তু মার্কেট থেকে আপনি আসলেই প্রফিট বের করতে পারবেন। সো এই জন্য এই আপডেটগুলো কিন্তু ইনস্ট্যান্টলি ভিডিওতে দেওয়া যায় না এবং এই আপডেটগুলো কিন্তু আমি টাইম টু টাইম যখনই মার্কেটে যে লেভেলগুলো ইম্পর্টেন্ট হয়ে যায় আমি কিন্তু আপনাদেরকে আপডেট করে দিই এবং নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমার এই আপডেটগুলো কিন্তু অ্যাকুরেট হয়। সো এই জন্য এই আপডেটগুলো পেতে চাইলে কিন্তু অবশ্যই আপনি ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের ক্রিপ্টো টিপিএসএল চ্যানেল এখনই জয়েন হয়ে নেবেন। আচ্ছা, আমরা বিটকয়েনের ডেলি ক্যান্ডেল চার্টের ভিতরে আছি এবং এইখানে আমরা ফিফটি এমা এবং টু হান্ড্রেড এমা একটা ইন্ডিকেটর এনেছি এবং এখানে দেখতে পাচ্ছেন ফিফটি এমা টু হান্ড্রেড এমাকে উপরে থেকে নিচের দিকে ক্রস করেছে, যার কারণে আমাদের সবচাইতে স্ট্রং যে সাপোর্ট জোনটা ছিল, অর্থাৎ বিটকয়েনকে আমরা যে এক লাখ ডলারের যে স্ট্রং সাপোর্ট জোনটা বলেছিলাম বা স্ট্রং ট্রেন্ড লাইন বলেছিলাম, ওটা কিন্তু ব্রেক করে বিটকয়েন প্রায় আশি হাজার ডলার পর্যন্ত টাচ করেছিল। এবং এই যে ইন্ডিকেটরটা আছে এটা কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি যখন ফিফটি এমা টু হান্ড্রেড এমাকে উপরে থেকে নিচের দিকে ক্রস করে তখন মার্কেটে আমরা একটা কারেকশন দেখতে পাই। আবার যখন এই ফিফটি এমা টু হান্ড্রেড এমাকে নিচে থেকে উপরের দিকে ক্রস করে তখনও কিন্তু মার্কেটে আমরা এইরকম লেভেলের একটা মুভমেন্ট দেখতে পাই। সো আলটিমেটলি এই ইন্ডিকেটরটা এইখানে যেহেতু ফিফটি এমা টু হান্ড্রেড এমাকে উপর থেকে নিচের দিকে কারেকশন করেছে, তার কারণে কিন্তু আমরা মার্কেটে একটা ভালো লেভেলের কারেকশন দেখতে পেয়েছি। বাট একটা কথা মাথায় রাখতে হবে, ইন্ডিকেটর কিন্তু সবসময় আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দিবে না, বাট অবশ্যই আপনি কিন্তু ইন্ডিকেটর দিয়ে মার্কেটে কিন্তু একটা পারফেক্ট আইডিয়া পাবেন। এছাড়াও এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখান থেকে বিটকয়েন কোন পর্যন্ত ডাউন দিতে পারে এবং বিটকয়েন নেক্সট কোন লেভেল পর্যন্ত পাম্প করতে পারে। সো মূলত বিটকয়েনের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে রাইট now চুরাশি থেকে পঁচাশি হাজার ডলার লেভেল পর্যন্ত।
অর্থাৎ রাইট now কিন্তু বিটকয়েন প্রায় পঁচাশি হাজার সাতশো ডলার আশেপাশে আছে এবং এইখানে কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বিটকয়েন যদি একটা ভালো সেলিং প্রেসারে এই চুরাশি হাজার ডলার লেভেলটা ব্রেক করে ফেলে, তাহলে কিন্তু আমরা বিটকয়েনকে ঠিক একাশি হাজার ডলার পর্যন্ত দেখতে পারি। এবং সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যদি এই সাপোর্ট জোনটা, অর্থাৎ এই যে একাশি হাজার ডলার থেকে প্রায় আশি হাজার ডলার পর্যন্ত এই সাপোর্ট জোনটা যদি বিটকয়েন ব্রেক করে, তাহলে কিন্তু আমরা মার্কেটকে আবারও সেই সত্তর থেকে পঁচাত্তর হাজার ডলার আশেপাশে দেখতে পারবো। সো অবশ্যই আপনার মার্কেটে সবচাইতে খারাপ সিচুয়েশন এবং সবচাইতে ভালো সিচুয়েশন দুইটাই কিন্তু মাথায় রেখে আপনার ট্রেড এক্সিকিউট করতে হবে এবং তাহলে কিন্তু আপনি মার্কেটে প্রপার মানি ম্যানেজমেন্ট করতে পারবেন এবং প্রপার আপনার ট্রেড ম্যানেজমেন্ট হবে। বাট কথা হচ্ছে মার্কেটে যদি এখান থেকে পুল ব্যাক আসে, আমরা কোন পর্যন্ত মার্কেটে পুল ব্যাক দেখতে পারি? সো মার্কেটে কিন্তু এখান থেকে একটা পুল ব্যাক আসার পসিবিলিটি আছে এবং যদি এখান থেকে মার্কেটে পুল ব্যাক আসে এবং পুল ব্যাক আসার পরে মার্কেট যদি ঠিক পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার ডলার ক্লোজিং করে এইখানে যদি রেঞ্জিং করে, তারপরে কিন্তু আমরা মার্কেটকে ঠিক আবার আটানব্বই থেকে এক লাখ ডলার আশেপাশে দেখতে পারবো। এবং সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বিটকয়েন যদি এখান থেকে এক লাখ ডলার উপরে স্টে করে, তাহলে যে আমাদের আপ ট্রেন্ড লাইনটা এটা কিন্তু আবারও মেনটেন হবে। সো এটা হয় কিনা সামনে দেখার বিষয়। সো এই জন্য মার্কেটের টাইম টু টাইম আপডেট নিয়ে কিন্তু আপনার মার্কেটে ট্রেড করতে হবে। বাট সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি ট্রেডিংকে যত বেশি সিম্পল রাখবেন, যত বেশি কমপ্লিকেটেড করবেন না, আপনি তত বেশি রিটার্ন এখান থেকে বের করতে পারবেন। সো আপনি যদি আমার কমিউনিটির মেম্বার হয়ে থাকেন, আপনি দেখতে পারবেন আমি কিন্তু খুব সিম্পলি ট্রেডিং করাই, অর্থাৎ মার্কেটে কোনো ফান্ডামেন্টাল নিউজ আসলে আমি কিন্তু আপনাদেরকে খুব বেশি প্যানিক করি না। আমি আপনাদেরকে মার্কেটে রাইট now কোন লেভেলগুলো ইম্পর্টেন্ট বা কোন লেভেলগুলো ওপেন ওইটা ঠিকই বলি, বাট মার্কেটে কোনো একটা ফান্ডামেন্টাল নিউজ বা মার্কেটে কোনো টেকনিক্যাল বিষয় যদি বাজে কিছু দেখি, আমি কিন্তু আপনাদেরকে প্যানিক সিচুয়েশনে ক্রিয়েট করাই না। কারণ আপনি ট্রেডিংকে যত বেশি সিম্পল রাখবেন আপনার মাইন্ড তত ফ্রেশ থাকবে, বাট আপনি যত কমপ্লিকেট করবেন আপনি তত প্যানিক সিচুয়েশনে পড়বেন। সো এই জন্য ট্রেডিংকে যত বেশি সিম্পল রাখতে পারবেন এইটা আপনার জন্য সবচাইতে বেস্ট ডিসিশন হবে। সো এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের এক্সচেঞ্জ লিকুইডেশন ম্যাপটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিরিশ দিনের চার্ট ওপেন করেছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় শর্ট লিকুইডেশন প্রচুর পরিমাণে জমা হচ্ছে এবং লং লিকুইডেশন কিন্তু এখন নাই বললেই চলে। অর্থাৎ মানুষ কিন্তু এখন লং ট্রেড ওপেন করে বসে আছে এবং শর্ট ট্রেড কিন্তু খুবই খুবই কম করতেছে, বাট আলটিমেটলি মার্কেটে কিন্তু এখন ভলিউম কমে গিয়েছে। এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের ইটিএফ এ চলে আসি এবং বিটকয়েনের ইটিএফ আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেমন কোনো বিটকয়েন বাই সেল হচ্ছে না, বা তারপরও কিন্তু মার্কেটে আমরা আপ এন্ড ডাউন দেখতে পাচ্ছি, যার একটাই রিজন মার্কেটে এখন লো ভলিউম এবং এই সময় কিন্তু যারা হুইল আছে বা মার্কেট মেকার আছে তারা কিন্তু খুব ভালো করে মার্কেট থেকে লিকুইডিটি হান্ট করতে পারে, অর্থাৎ খুব ইজিলি তারা মার্কেটকে ম্যানিপুলেশন করতে পারে। অর্থাৎ রিসেন্টলি আমরা মার্কেটে যেরকম মুভমেন্ট দেখেছি এগুলো কিন্তু কোনো সিম্পল মুভমেন্ট না, এগুলো অবশ্যই ম্যানিপুলেশন এবং মার্কেট যেইভাবে এখন মুভমেন্ট করতেছে এটা কিন্তু অনেকটা ম্যানিপুলেশন ফেজের ভিতরে আছে, যার কারণ দেখতে পাচ্ছেন বিটকয়েনের ইটিএফ এর ভিতরে কিন্তু তেমন কোনো বিটকয়েন বাই সেল হচ্ছে না। মোটামুটি দুইশো মিলিয়ন দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুইশো মিলিয়ন ডলার বিটকয়েন বাই করা হচ্ছে, এখানে কিন্তু প্রায় দেড়শো মিলিয়ন ডলার বিটকয়েন বাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রায় দুইশো মিলিয়ন ডলার বিটকয়েন সেল করা হয়েছে, বাট এইগুলা দিয়ে মার্কেটে কিন্তু এখন ম্যানিপুলেশন হচ্ছে। সো এখান থেকে যদি আমরা ইথিরিয়ামের ইটিএফ এ চলে আসি ইথিরিয়ামের ইটিএফ আমরা দেখতে পাচ্ছি মার্কেটে কিন্তু লো ভলিউম থাকার কারণে মার্কেটে কিন্তু তেমন কোনো বাইং বা সেলিং হচ্ছে না, বাট তারপরও মার্কেট কিন্তু ম্যানিপুলেশন হচ্ছে এবং মার্কেট কিন্তু কন্ট্রোল করছে মার্কেট মেকাররা। এবং এছাড়াও যদি আমরা এখান থেকে বিটকয়েনের মান্থলি রিটার্ন চার্টে চলে আসি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিটকয়েন টোটালি টানা তিন মাস ধরে নেগেটিভ রিটার্ন দিয়ে যাচ্ছে। অর্থাৎ অক্টোবর মাসে আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন কিন্তু থ্রি পয়েন্ট সিক্স নাইন পর্যন্ত নেগেটিভ রিটার্ন দিয়েছে এবং নভেম্বর মাসে কিন্তু প্রায় seventy point six seven percent negative return দিয়ে ক্লোজিং করেছে। এবং লাস্টলি এই ডিসেম্বর মাসে কিন্তু প্রায় three point eight percent negative return দিয়ে চলছে আজকে ডিসেম্বরের ষোলো তারিখ। সো আমরা কিন্তু সবসময় বিটকয়েনের মান্থলি রিটার্ন ছাড়া দেখতে পারি বিটকয়েন কিন্তু থার্ড কোয়ার্টারে অথবা ফোর্থ কোয়ার্টারে একটা ভালো পরিমাণ কিন্তু রিটার্ন দিয়ে থাকে, বাট এই বছর সম্পূর্ণভাবে একটা আলাদা বিষয় হয়েছে, যেটার একটাই রিজন আপনি কিন্তু এখন দু হাজার একুশ সালের মার্কেটে নাই অথবা আপনি কিন্তু এখন দু হাজার সতেরো সালের মার্কেটে নাই। অর্থাৎ ওই সময় আপনি যেইভাবে বুলরান দেখেছেন এখন যদি সেম ভাবে আপনি বুলরানের জন্য এক্সপেকটেশন করেন এইটা আপনার জন্য টোটালি একটা রং ধারণা হবে। সো মার্কেটে এখন প্রচুর পরিমাণে রিটেলার ট্রেডার বেড়েছে এবং মার্কেট কিন্তু যেদিকে লিকুইডিটি থাকে মার্কেট কিন্তু ওই দিকেই সবচাইতে বেশি শিফট করে। সো এইগুলা বুঝেই আপনার মার্কেটে কিন্তু ট্রেড এক্সিকিউট করতে হবে বা ট্রেড প্ল্যান করতে হবে। এছাড়াও আমরা যদি এখান থেকে ইউএসডি ডোমিনেন্সের ভিতরে চলে আসি, আপনি দেখতে পাচ্ছেন ইউএসডি ডোমিনেন্স কিন্তু এখন অলমোস্ট কিন্তু প্রায় রেজিস্ট্যান্স লেভেলই আছে এবং এখান থেকে যদি উপরের দিকে ব্রেক করে তাহলে অবশ্যই আমরা ক্রিপ্টো মার্কেটের ভিতরে আরো খারাপ সিচুয়েশন দেখতে পারবো। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যদি এখান থেকে রিজেকশন নিয়ে নিচের দিকে চলে আসে এবং এখান থেকে কন্টিনিউয়াসলি ফল করা শুরু করে টোটাল ক্রিপ্টো মার্কেটের ভিতরে আমাদের সিনারিও চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ ইচ অ্যান্ড এভরি কয়েন কিন্তু ভালো লেভেলে পাম্প করা শুরু করবে। এবং এখান থেকে যদি আমরা বিটকয়েনের ডোমিনেন্সের ভিতরে চলে আসি তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েনের ডোমিনেন্সও কিন্তু এখন প্রায় স্লোলি আগাচ্ছে, যার একটাই রিজন মার্কেটে কিন্তু এখন ভলিউম নাই। এই জন্য কিন্তু আমাদের মার্কেটে এখন খুব একটা বেশি মুভমেন্ট দেখতে পাচ্ছি না এবং মার্কেটে যখন বড় লেভেলে কারেকশন আসে তখন কিন্তু মার্কেট এরকম একটা ফেস কিন্তু কাভার করে যায়, অর্থাৎ মার্কেটে কিন্তু ভলিউম থাকে না, মার্কেট রেঞ্জিং করে এবং তারপরে কিন্তু মার্কেট একটা পাম্প আসে। সো অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করেন বা আপনি যদি বুলের জন্য ইনভেস্টমেন্ট করেন সেটা হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট। ওটার জন্য আপনি যখন বিটকয়েন পঁচানব্বই হাজার ডলার থাকবে এবং দশ দিন পরে বিটকয়েন যখন আশি হাজারে আসবে তখন আপনার প্যানিক হওয়ার কিছু নেই, কারণ আপনি অলরেডি লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করেছেন। কারণ ইনভেস্টমেন্ট এবং ট্রেড দুইটা কখনোই এক বিষয় না। সো এইভাবে সাইকোলজি বিল্ড করেন, কারণ সাইকোলজি বিল্ড করলে আপনি মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে পারবেন এবং মার্কেট থেকে আপনার মাইন্ডসেট স্ট্রং হবে। সো অবশ্যই যেটা ইনভেস্টমেন্ট করেছেন ওইটা লং টার্মের বিষয় এবং আপনি শর্ট টার্মে চিন্তা করলে বিটকয়েনে বা অন্যান্য কয়েনে যেরকম মুভমেন্ট আছে এই মুভমেন্টগুলো কিন্তু আপনি যদি রিটেল ট্রেডার হন তাহলে আপনি শর্ট করে প্রফিট নিতে পারবেন এবং আপনি যদি সুইং ট্রেড করেন বা ডে ট্রেড করেন, আপনি যেইভাবেই ট্রেড করেন আপনি কিন্তু মার্কেটে মুভমেন্ট থাকলেই মার্কেট থেকে ট্রেড এক্সিকিউট করে প্রফিট বুক করতে পারবেন। বাট অবশ্যই মার্কেটের সিচুয়েশন বুঝে, অর্থাৎ মার্কেট যখন যে সিচুয়েশন থাকবে ওই সময় আপনার তেমন রিস্ক নিতে হবে। সো অবশ্যই লো রিস্ক নিতে হবে, আপনার ট্রেড ম্যানেজমেন্ট করতে হবে এবং আপনার মানি ম্যানেজমেন্ট করতে হবে। সো এইসব বিষয়গুলো বুঝেই আপনার মার্কেটে ট্রেড এক্সিকিউট করতে হবে। সো আশা করি আজকে ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং মার্কেটে যে মুভমেন্টটা আশা করি প্রত্যেকটা বিষয় আপনি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।